হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম। তোমরা তো আমাকে ভুলে গেছো সবাই, সবাই তো আমাকে ভুলে গেছো, সেজন্য আমি ইউটিউবে লাইভ করি না। আমি ফেসবুকে লাইভ করলাম, লাইভ করে তারপরে ভাবলাম একটু ইউটিউবে লাইভে আসি, তাই চলে আসলাম। Jagannath Guria, hi hi hello. তুমি ছাড়া মনে হয় কেউ আসবে না লাইভে। আমার এখন ইউটিউবে লাইভ করতেও ইচ্ছা করে না, ফেসবুকে করতে করতে নেশা হয়ে গেছে না একটা, সেজন্য। বলো হাই। ও লাইভ করি। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। শাড়ি পরে ভিডিও করব, করতে পারো না? না পারি না, শাড়ি পরতে ইচ্ছা করে না। আলো পর্দা দেখতে পাচ্ছি। আমার মেসেঞ্জারে তোমার আলো পর্দা দেখতে পাচ্ছি। ও ঠিক আছে, আমি বেশিক্ষণ লাইভ করবো না, 10-12 মিনিট। আপনার হাজবেন্ড ডাকছে মনে হচ্ছে। আমার হাজবেন্ড বাড়িতে নেই, ডাকবে কি? আমার মেয়ে ডাকছে, মেয়ে মেয়ে।
কি খাওয়া দাওয়া হলো? বাটা মাছ রাখছিলাম আজকে, বাটা মাছ রান্না করেছি আর আলু উচ্ছে ভাজা। কেন, আপনার হাজবেন্ড কোথায় গেছে? যেখানে জব করে সেখানে আছে। ও জগন্নাথ দা। জগন্নাথ দা, বলো। বললাম যে তোমার দাদা আজকে রাতে ট্রেনে চড়ছে, কালকে বাড়ি আসবে 12টা 1টার সময়, বুঝতে পেরেছো? আমাকে তখন কটা বাজে? 9টা বাজে ফোন করে জানালো যে রাতে ট্রেনে চড়বে, কালকে বাড়ি আসবে। কিসের জব করে? ইন্স্যুরেন্সের জব করে। হাই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া কোচবিহারে, কিন্তু আমি শিলিগুড়িতে থাকি। হাই বিউটিফুল, হাই, বলো কি হলো? কিছু হয়নি, বলো। বাবু কি করছে? বাবু মোবাইল দেখছে জগন্নাথ দা। কালকে স্কুলে গেলে বন্ধ, আবার ভাই ফোটার পরে খুলবে স্কুল, বুঝতেছো? কালকে যেতে যেতে হবে। ওই যে ওদের স্কুলে যে নিয়ম, বাপরে বাপ, ফুল নিয়ে যেতে হবে, ডিয়ারি নিয়ে যেতে হবে, ওই যে আমরা যে প্রদীপ দেই ওগুলো মাটির যে কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে যেতে হবে। এগুলো আমি একা মানুষ কি করে সামলাই বলো তো? আমার ছবিটা ভালো লাগছে? হুম, লাগছে রে সুরজিৎ।
ভালোই তো লাগছে। তোমার বাড়িওয়ালা কি খবর? বাড়ি এই যে কালকে, আজকে, কালকে তোমার দাদা বাড়ি আসবে, বাড়ি আসলে সন্ধ্যাবেলা যাব দেখতে। হুম হুম। আজকে খাবো না। কেন খাবি না কেন সুরো? কালকেও খাসনি, আজকেও যদি না খেয়ে থাকিস, তুই আমাকে ফেসবুকে বললি যে কালকে খাসনি, না খেয়ে ঘুমিয়ে গেছিস, আজকেও না খেয়ে ঘুমিয়ে গেলে শরীর খারাপ করবে তো। খা, খা, কিছু একটু খা, খেয়ে জল খা। আমার লাইভ দেখতে দেখতে খা না, তাহলে বুঝতেই পারবি না। আমি যে খেয়েছি আমার মনে হচ্ছে না যে আমি খেয়েছি, আরো মনে হয় কিছু খাই। যদি কেউ থাকতো বা তুই থাকতি আমার কাছে, দুজনে মিলেমিশে খেতাম। আমার মনে হয় জীবনেও আশা পূর্ণ হবে না, একা একাই সারা জীবন। সুরজিৎ, লাইক কর। হুম হুম হুম। সেই জন্যই লাইভ করতে ইচ্ছা করে না। আগে কত ভিড় ছিল লোকের, এখন নেই। হুম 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 হুম। কি আছে, পূর্ণ হবে না। যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে। আমি একলাই চলি।
আমি আছি তো, না খেলে হবে? কোনো আশাটা পূর্ণ হবে না বলো? ওহো। নাকের মধ্যে ওটা দিচ্ছ কেন? হাঁচি দেওয়ার জন্য, হাঁচি, হাঁচি। হাঁচি পাচ্ছে তাই, মানে আসছে না তাই বের করলাম। বলবা তো। আহ, খিদে পেয়ে গেল, নারকেলের নাড়ু খাই। আমার জন্য জায়গা রাখ, আমি ওখানে শোবো। হ্যাঁ, একটু পরে আসতেছি।
শোন,
ঠিক আছে, না ডাকলে।
নিজের ঘরে শুই। বেশি একদম।
কোনো সময় তো কস না যে মা আমার সাথে শো।
প্রত্যেক দিনে থাকলে মানুষের সাথে না, বেশি একদম।
মানুষের অসুবিধা লাগে।
আমার বাবা তো দেখে অসহ্য লাগে, তার জন্য তোদের মুখে পাইরা দেয়। ওই দিন পাত কেমন লাগছিল রে? কেমন লাগছিল পাত? গুয়ের তেলে খাচ্ছি।
এই পদ্ধতি আমি জানি না, এখন জানলাম। কোনটা পূর্ণ হবে না বলো? আমি ভুলে গেলাম তো।
শয়তান পাজি।
স্কুলে পড়ে ব্যায়াম পারে না কিছু না।
এক লাখ তুই বস।
এই দেখ সুরজিৎ,
এই নে ব্যাগ। তুই আমার কাছে শোয়াবি না, আমি লাশ করবো বেশি একদম।
কোনটা পূর্ণ হবে না, ওই যে একসাথে খাওয়া। এই যে দেখ আমি নারকেলের নাড়ু খাচ্ছি,
হাসিস না। দেখাচ্ছিস না? শরীর বন্ধ। তুই আমার সাথে থাকবি? হ্যাঁ? যদি আমার ঘরে আইছিস না, সে যদি মাইরা টাকা দু ক্ষতি খরা একদম আসবি আমার থাকতে। হ্যাঁ? এই ঘুমা তুই তোর কোল সঙ্গে সব কামড়ে ফালাই দেবো। দেখি কেউ কেন করবারিস না। হ্যাঁ, কেন করবারিস না? আমি না কি রে,
নারকেলের না যাক, পাশের সিরাপটা নিয়ে আয়, আমি খাওয়া দিতেছি।
আমি খাইছি, অবাক করে খাইছি, অবাক করে খাইছি।
কখন খাইছিস? মিথ্যা কথা কসকে তুই?
দেখ দেখ, 5 ml। জানিস বাংলাদেশ ওই কত কোন দেশের মানুষ পড়াশোনা জানে না? হুম?
সন্দেশ
না সন্দেশ না গরু, বল কোন দেশের মানুষ জানে না?
আমি তো বলতে পারবো না,
ইন্ডিয়া। জানিস না, না কোন দেশে জানে না?
আমি রেখে দিব এখন এই লাইভটা। জগন্নাথ দা গেছো নাকি?
পাকিস্তান। ওইটা তো জগন্নাথ ভালো আমার সাথে থাকতে না।
शाम है धुआं धुआं। তোকে দেখে মোর গন্ডগোল বাবু বলে।
মনে করি আসাম যাব, আসাম গেলে পাবো। মামা বলে, সাহেব বলে ধরিয়ে। কলকাতা থাকলে তোমাকে গাড়ি নিয়ে ঘুরতে, ঘুরতে। আমার কাকে? কলকাতা থাকলে তোমাকে গাড়ি নিয়ে ঘুরতে, তাই নাকি রে? ঠিক আছে, রাখি।